এই কোম্পানি যারা দিয়েছে এখানে শত শত প্রোডাক্ট আছে, কিন্তু আপনাকে শত শত প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে বলবে না। বর্তমান যুগে বা বর্তমান সময়ে ধরেন আজকে কিবার যেন বুধবার চলে যাচ্ছে, বুধবার এই উইকের ভিতরে যে প্রোডাক্টটা সর্বোচ্চ সেল আসতেছে, সবচেয়ে ভালো পাবলিক নিতেছে, সেই প্রোডাক্টটাই আপনাকে সাজেস্ট করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
কারবা জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনাদের কারো ওখান থেকে ঝিঝি পোকার সাউন্ড পেলাম। আচ্ছা যাই একটু মিউট করি। হ্যাঁ ওকে। আজকে দেখেন আমরা ক্লাসে 10:30টায় ক্লাস হওয়ার কথা ছিল, আমরা 2-3 মিনিট আগেই জয়েন করেছি। তার মানে হচ্ছে যে আমি একটু কথা বলে বিদায় নিব ইনশাল্লাহ। নাজমুল ভাই থাকবে আর হচ্ছে তানজিল ভাই থাকবে, ক্লাস যেটা করানো দরকার ওনারা করাবে। কারণ হচ্ছে আমি আগামীকালকে মানে আমাদের গ্রাম থেকে একটা দিনের জামাত আল্লাহ রাস্তায় বের হবে, 20-22 জন বা 24 জনের মতন হয়েছে। সো সকালবেলা আমার উঠতে হবে। সো এই জন্য হচ্ছে আমি আগে একটু মানে প্রতিদিন আসলে বিছানায় যাইতে 1টা 2টা 3টা বাজে, কিন্তু আজকে আমি নিয়ত করছি একটু আগেই চলে যাব ইনশাল্লাহ। তো আপনাদের কিছু কাজ আছে, যে কাজগুলো আমি দিয়ে যাব, যে আপনারা এই কাজগুলো কমপ্লিট করে রাখবেন ইনশাল্লাহ। যেহেতু আমি আগামীকালকে যাব, শুক্র শনি এই দুইটা দিন হচ্ছে সেখানে যদি আল্লাহ রাখে হায়াত থাকে তাহলে থাকবো। আমি রবিবার দিন হয়তো বা চলে আসবো। চলে আসার পরে আমি আপনাদের ওই কাজগুলো নিয়ে বসবো ইনশাল্লাহ। হ্যাঁ, যেহেতু আপনাদের ক্লাস প্রায় শেষের দিকে যাচ্ছে, ঠিক আছে। ফেসবুকটা শেষ হয়ে গেলে তারপরে সিক্রেট যে সেকশনটা, সেকশন 3 সিক্রেট পেইড যে সাইটগুলো সেগুলোতে আমরা যাব। তার আগে আপনাদেরকে বলেছিলাম যে আমরা দুইটা প্রোফাইল ইনশাল্লাহ পাবো। তার মধ্যে একটা হচ্ছে যে ফেসবুক থেকেও আমরা কাজ করতে পারবো, ফেসবুক থেকেও আমরা মানে আনলিমিটেড আর্নিং করতে পারবো। সেটা বাসায় যে মিউট করতে হবে ভাই, এই কথাটা যেন আমার বারবার না বলতে হয়। হ্যাঁ, আমার অ্যালার্জি আছে, কথা বলার সময় কেউ মিউট যদি খুলে রাখে আমার অ্যালার্জির মতন চুলকায়, আর কোনো কথা হবে এটা যেন না হয়, ঠিক আছে। সো এখন স্ক্রিন শেয়ার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আসলে আপনাদেরকে একটা হোমওয়ার্ক দিয়ে যাব। হ্যাঁ, তানজিল ভাই যেটা করাবে সেটা তো আপনাদের হোমওয়ার্ক থাকবেই, তারপরও আমি আপনাদেরকে একটা হোমওয়ার্ক দিয়ে যাব, সেই হোমওয়ার্কটা কমপ্লিট করতে হবে। তার ভিতরে আমরা যে বাংলাদেশের যে CPA নেটওয়ার্ক বা সিপিএ মার্কেট প্লেসের মতন করে যে কাজটা নিয়ে আসছে, সেই কাজটা আমরা কিভাবে করব সেটা তো আমাদের অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার সাথে সাথে আপনার প্রোফাইলে জয়েন করতে পারবেন, কিন্তু কিভাবে প্রোডাক্ট পাবেন এগুলা পাবেন না, পারমিশনটা পাবেন না, এটা ভেরিফাই করতে হবে। ভেরিফাইয়ের প্রথম শর্তটা হচ্ছে এটাতে পে করতে হবে। পেটা আমি করে দিব, যেহেতু ওনার সাথে আমার ওইভাবে কথা হয়েছে। আপনারা সবাই রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশনটা একদম সহজ, সিম্পল, একটা বাচ্চা পোলাপানও করতে পারবে। তারপর আমি আপনাদেরকে একটু জাস্ট দেখায় দিচ্ছি যে কি কি লিখতে হবে। আপনারা সুন্দর করে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে রাখবেন। আমি আসার পরে লিস্ট নিব আপনাদের কাছ থেকে, শিট অনুযায়ী লিস্ট নিব। এখানে গিয়ে এখানে কিসের নাম্বার এগুলাতে কল দিলে কিন্তু আপনাদেরকে চিনবে না, কোনোভাবেই চিনবে না, আপনার ফোনই ধরবে না। আর যদি ফোন ধরেও তো আপনার সাথে তেমন কথা বলবে না, ঠিক আছে? এটা ওই আগলা মাতাব্বরি জানি কেউ করতে না যান, ঠিক আছে? আগলা মাতাব্বর আমাদের ওখানে অনেক আছে, আগলা মাতাব্বরি করতে যায় নিজের ক্ষতিটা এনে আনার দরকার নাই, ঠিক আছে? সো তারা আম পাবলিক ওইভাবে দিবে না। তো আপনারা এখানে যাবেন, যাওয়ার পরে রেজিস্ট্রেশন হেয়ারে আপনার এনআইডিতে যে নামটা থাকবে সেটা এখানে দিবেন। তারপরে ইমেল অ্যাড্রেসটা দিবেন, ফোন নাম্বার যে নাম্বারটা খোলা থাকে সেই নাম্বারটা এখানে দিবেন, পাসওয়ার্ডটা কোন ধরনের পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা স্ট্রং হয় সেই ধরনের পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার সাথে সাথে আপনার এই প্রোফাইলটা এরকম চলে আসবে, এরকম প্রোফাইলটা চলে আসবে। এখানে সব কিছু লেখা থাকবে, কিন্তু আপনাদের এখানে প্রোডাক্টের অপশনে গিয়ে আপনারা প্রোডাক্ট দেখতে পারবেন না। তার মানে সে এটা ভেরিফাই করবে। যখন আমি তাকে লিস্ট পাঠাবো এবং লিস্টের সাথে আমি টাকা পাঠাবো যে ভাই এই পার্সন এই মেইল থেকে করেছে, নাম হচ্ছে এইটা, একটু ভেরিফাই করে দেন। তো উনি একটু সময় নিয়ে ভেরিফাই করে দিবে, আপনাদের প্রোফাইল ডান। প্রোফাইল ডান। আপনাদের যে প্রোডাক্ট নিয়ে কাজ করলে বেটার হয়, এই কোম্পানি যারা দিয়েছে এখানে শত শত প্রোডাক্ট আছে, কিন্তু আপনাকে শত শত প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে বলবে না। বর্তমান যুগে বা বর্তমান সময়ে ধরেন আজকে কিবার যেন বুধবার চলে যাচ্ছে, বুধবার এই উইকের ভিতরে যে প্রোডাক্টটা সর্বোচ্চ সেল আসতেছে, সবচেয়ে ভালো পাবলিক নিতেছে, সেই প্রোডাক্টটাই আপনাকে সাজেস্ট করবে, ঠিক আছে? সেগুলো কিভাবে সাজেস্ট করবে ওগুলো আমরা আস্তে আস্তে শিখতে পারবো। আপনাদের তাহলে হোমওয়ার্কটা কি হলো আমাকে বলতে হবে, একজন বলতে হবে যে হোমওয়ার্ক এটা। হোমওয়ার্কটা কি হচ্ছে?
ভাই উদ্যোগ ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে।
করতে হবে, তাই না? রেজিস্ট্রেশন করতে হবে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন করতে হবে। আর ফার্স্ট হচ্ছে আগলা পিরিতি করা যাবে না। কথাটা যদিও খারাপ শোনা যায়, কিন্তু এটা করা যাবে না। আমার কথা বুঝতে পেরেছেন? আপনি একজন ইউজার হইয়া আপনার কোম্পানিতে ফোন করে আপনি কি বুঝবে, কি পরিচয় দিবেন? আমার পরিচয় দিতে, আমারই তো পরিচয় দেওয়া লাগছে। এক নম্বর পরিচয় দিতে হয়েছে যে আমি 10 বছর ধরে ফ্রিল্যান্সিং করি। দ্বিতীয় পরিচয় দিতে হয়েছে যে আমি বিশাল এক হেডামালা লোকের খুব কাছের লোক। আমার কথা বুঝতে পারছেন? তাছাড়া আমার সাথে সে বসে নাই। আপনি কি পরিচয় দিবেন? তার মানে ফোন করা যাবে না, ঠিক আছে? নিজের ওয়েটটা নিজে ধরে রাখতে হবে, মানুষের কাছে নিজের ওয়েটটা ধরে রাখতে হবে। আপনি নিজে আর্নিং করতে আসছেন, ইনকাম করতে আসছেন, আপনার আগে ইনকামটা ধরেন, তারপর আপনি বিগ বস হন, যা মন চায় হন, সমস্যা নাই। আগে নিজে ইনকাম করে নিজে এক্সপার্ট হন। এক্সপার্ট হওয়ার পরে আপনি 50 জনকে নিয়ে ভাবেন, ঠিক আছে? এটা হচ্ছে করবেন। আর ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা বাঁচায় রাখে আমাকে আর সুস্থ রাখে, ইনশাল্লাহ এসে আমি আপনাদের প্রোফাইলগুলো ভেরিফাই করে দিব এবং অ্যাকাউন্টটা মানে অ্যাপ্রুভ তো ইনস্ট্যান্ট হয়ে যাবে। অ্যাপ্রুভ হইলেই কি, লগ ইন হইলেই তো কাজ হলো না। আপনার কি করতে হবে, প্রোডাক্ট পর্যন্ত যাইতে হবে। সেই প্রোডাক্ট পর্যন্ত যাইতে গেলে ভেরিফাই করতে হবে। আর ভেরিফাইয়ের ওষুধ কোনটা আমি জানি। আপনারা রেজিস্ট্রেশন করবেন, নাম এবং কোন মেইল দিয়ে করেছেন সেগুলো নোট করে রাখবেন। আমি যখন আসব ইনশাল্লাহ তখন দিয়ে দিবেন। আপনাদের সাথে কানেক্ট হব আমি ফোনে, হয়তো মসজিদে বারান্দায় গিয়ে অথবা ছাদে গিয়ে আমি হচ্ছে কানেক্ট হব, হেডফোন তো নিয়েই যাব। হয়তো আমি রেকর্ড করতে পারবো না, আপনারা নিজেরাই, সামিনুর ভাই আছে বা যে আছে, আপনারা নিজেরা একটু রেকর্ড করে নেবেন, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আপনার হোমওয়ার্ক। তানজিল ভাই এই বিষয়ের উপরে এখানে থেকে প্রোডাক্ট নিয়ে কিভাবে আসলে ক্যাম্পেইনটা রান করতে হয়, I hope ভাইয়া দেখাবে, বা যেটা আপনাদের জন্য সুবিধা হয় সেটা ইনশাল্লাহ করবে। এটুকু আপনাদের হোমওয়ার্ক। আমি আসলে এখন একটু বিদায় নিতে চাচ্ছি। হ্যাঁ, আপনারা কি আমাকে যদি আসলে অনুমতি দেন তাহলে আমি যাইতে পারি। আর এখন রেকর্ড, হ্যাঁ, আর জি বলেন,
ভাইয়া ভাইয়া ওই লিঙ্কটা একটু গ্রুপে দিলে ভালো হয়।
কিসের লিঙ্কটা?
হ্যাঁ, ওই রেজিস্ট্রেশন লিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি বলি
রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এগুলো আমার দিতে হবে না, নাজমুল ভাই তো আছে ক্লাসের ভিতরে, তাই না?
ওয়েবসাইটের লিঙ্কটা।
ক্লাসের ভিতরে আগে আপনারা ক্লাসটা করেন, গ্রুপের ভিতরে কি লাগে সব দেওয়া হবে, সমস্যা নাই। হ্যাঁ,
ভাই কি আল্লাহ রাস্তা থেকে বাইরে হয়েছেন না কালকে?
আমি কালকে সকালে বের হবো, আমি আজকে একটু আগেই শুবো, কারণ 11টা তো বেজে গেছে।
একটু রেস্টে থাকবো আর কি ভাইয়া।
আমি সকালবেলা যাবো, আর ওখানে গেলে তো আপনি জানেন যে ঘুমটা কম হবে।
জি জি।
আর বিশেষ করে
জি ভাইয়া। আমাদের জন্য একটু
এগুলার প্রতি ইন্টারেস্টেড, বেশিরভাগই ইন্টারেস্টেড আমি দেখাই, বুঝতে পারছেন? মুরব্বী যেগুলো আছে এগুলোর প্রতি মেহনতটা মানে ইয়ংদের ভিতরে দুইটা মুরব্বী আর আমি, তিনজন মিলে হচ্ছে 1 কিলো 2 কিলোমিটার হাফ কিলোমিটার এই মাগরিবের পর বাড়িতে বাড়িতে যাইয়া রাজি হইতে চায় না মানুষ ভাই।
জি।
এত লেভেলের মনে করে যে ছেঁচড়া,
কষ্ট ভাই, 3 দিন জামাত বাইর করতে বহুত কষ্ট।
এত লেভেলের ছেঁচড়া যে তাকে মনে হচ্ছে যে আমি মনে হয় কোথাও নিয়ে যাইতেছি কে, বুঝতে পারছেন?
ভয় পায় পুলিশের, হ্যাঁ,
ভয় না, মানে ভয় পায় বলতে যে এরা শয়তান দ্বারা নিয়ন্ত্রিত, তো এই জন্য মনে করেন যে এখানে মানুষের ধারে ধারে যে কি পরিমাণ যাইতে হয় এটা যে আছে সে বুঝতে পারে।
জি জি জি।
আমার খালি মনে হয় যে আল্লাহ তাআলা যদি খালি একবার পারমিশন দিত যে তুমি তোমার ক্ষমতা বা তোমার পাওয়ার দিয়ে তুমি কিছু একটা করতে পারবে। ইসলাম যেহেতু জোর জবরদস্তি সাজেস্ট করে না, তা না হলে আমি যে কত মানুষকে পিটায় নিতাম।
না না।
হ্যাঁ, এমনও কথা শুনতে হয় বাড়িতে যায়, মনে হয় যে মানে এমন আমরা দাওয়াত দিলে পরে আমরা যাই না কোথাও, আমাকে দাওয়াত দিয়ে নিতে পারে না। আর এমনও এমনও বাড়িতে যাই, তাদের বিহেভ দেখলে পরে মনে জুতাটা খুইলা এক দাবার পিটাই এরকম মনে হয়, তারপরে চলে আসি, কিছু করার নাই যেহেতু।
যাক, ওই এলাকা।
তো যাই হোক, আপনারা দোয়া করবেন আমার জন্য, ইনশাল্লাহ আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন। আর আমি অবশ্যই দোয়া করব যাতে আপনারা প্রত্যেকটা পার্সন সাকসেসফুল হতে পারেন। তারপরে হচ্ছে তানজিল ভাই পরিশ্রম করতেছে, নাজমুল ভাই পরিশ্রম করতেছে, প্রত্যেকটা পার্সনের পরিশ্রম যেন আল্লাহ তাআলা সফল করে এবং এর উত্তম যা যা প্রদান করে। আর অবশ্যই আমরা নামাজ 5 ওয়াক্ত চেষ্টা করব, কিন্তু নামাজের দিকে যাইতে হবে, কারণ আপনি দিন শেষে আপনি কবরের যাত্রী, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো ঠিক আছে ভাইয়ারা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি
আর রেকর্ড করবেন কে আপনারা? কে রেকর্ড করতে পারবেন? জামিনুর ভাই রেকর্ড করতে পারবেন? ঠিক আছে, তাহলে ভাইয়ারা আমি আসতেছি।
জি জি।
আর নাজমুল ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন ভাই?
জি ভাই, শুনতে পাচ্ছি।
ভাই অনুমতি দিলে আমি একটু বের হতে চাচ্ছি, মানে ঠিক আছে, হ্যাঁ সবাই ভালো থাকবেন, কেমন?
শিওর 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 ভাই।
আর ইনশাল্লাহ আগামী পরশু তো আপনাদের ক্লাস, শুক্রবার দিন মনে হয় না? শুক্রবার দিন তো বন্ধ না, শুক্রবার দিন কোনো ক্লাস নাই। যদি আমি আল্লাহর রাস্তায় থাকি ইনশাল্লাহ
আগামীকাল ক্লাস, আগামীকাল।
আগামী আপনাদের বৃহস্পতিবার না, তাহলে রাতে ইনশাল্লাহ আমি হেডফোন এন্ড ফোন দিয়ে কানেক্ট হবো, কেমন?
আগামীকালকে তো ক্লাস হবে। জি জি
তো
জি জি জি, ওই সাত ভাইয়া বা বারান্দা আসিয়ে কথা বলবো, ক্লাস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমাদের দোয়া করিয়েন ভাই।
হ্যাঁ হ্যাঁ।
শাকিল।